আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভাই বোন, যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে একটি কথা স্মরণ করাতে চাচ্ছি, তা হচ্ছে কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসের মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এক কথায় আমাদেরকে মরতে হবে। মরার পরে চিরনিদ্রায় শায়িত হতে হবে এই কবরে। আমাদের কবর দেশটা বড় ভয়ঙ্কর একটি জায়গা, যেই কবরের মধ্যে না আছে মা, না আছে বাবা, আপন বলতে তো কাউকেই পাবো না। এজন্য বুদ্ধিমান তো তারা যারা দুনিয়ায় থাকা অবস্থায় কবরের সামানা জোগাড় করতে পারে। দেখুন, যারা এখানে শুয়ে আছে তারা আমাদের মতোই দুনিয়াতে একসময় বিচরণ করেছে, তাদের সংসার ছিল, তাদের সন্তান ছিল, পরিবার ছিল, আত্মীয় স্বজন ছিল। তারাও আমাদের মতো হাসি তামাশা এবং আনন্দ বিনোদনের মাধ্যমেই তাদের জীবনকে কাটিয়েছে। আসলে জীবন তো কাটানোর জিনিস না, জীবনটা তো খাটানোর জিনিস। যে যত বুদ্ধিমান সে সময়টাকে তত বেশি খাটায়। এই দুনিয়াতে যারা আল্লাহর যত বেশি ইবাদত করবে, আল্লাহর সন্তুষ্টি হাসিল করবে, পরকালীন জিন্দেগি তাদের জন্য আলোড়িত এবং আলোকিত হবে। আল্লাহ রসুল বলেছে, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, তোমরা বেশি বেশি মরণের কথা স্মরণ করো, কারণ মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। এই জন্য আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমার এই ভিডিওটি যারা দেখবেন তারা মাঝে মাঝে একাকী নীরবে নিবৃতে আসর সলাতের পরে নতুবা এশা সলাতের পরে গভীর রাতে কবরস্থানগুলোতে এসে আপনি কোনো একটা কবরের পাশে দাঁড়িয়ে যাবেন এবং চিন্তা করবেন যে ঠিক এইভাবে আমিও একদিন এই জায়গাতে শায়িত হব, আমার শেষ বিদায়টা কেমন হবে। এজন্য কবি কবির ভাষায় খুব দারুণ করে বলেছেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। বরং আমি মারা যাব, এই ভুবনের মানুষ কাঁদবে, আমার জন্য দোয়া করবে, আর হয়তো আমি পরকাল জিন্দেগিতে কবরের মধ্যে খুব আন্দোলিত হব, হাস্যোজ্জ্বল থাকব। আমার কবরের সাথে জান্নাতের দরজাকে আল্লাহ সংযুক্ত করে দেবেন। কবরের সামানা জোগাড় করতে হবে। আল্লাহ যেন আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দেন, কবরের সামানা জোগাড়ের তৌফিক করে দেন। এটি মূলত একটি কবরস্থান, খুব পরিষ্কার, আমার কাছে খুব ভালো লাগে। কবরস্থানগুলো আসলে মূলত এভাবে হওয়া দরকার যাতে মানুষ রাতের অন্ধকারও আসতে ভয় না পায়। ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।